ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ 9 এপ্রিল 1967। মিষ্টি বাচ্চারা, ভগবান পড়ান তো তাঁর কত রিগার্ড রাখা উচিত, কত পড়া উচিত। কিছু বাচ্চা রয়েছে যাদের পড়ার কোনো শখই নেই। তোমরা বাচ্চাদের তো এ বুদ্ধিতে থাকা উচিত যে আমরা বাবার দ্বারা ক্রাউন প্রিন্স হতে চলেছি। রেকর্ড, তোমায় পেয়ে আমরা সমস্ত দুনিয়া পেয়ে গেছি। এ কারা বলে যে তোমাকে পেয়ে সমস্ত দুনিয়ার রাজত্ব পেয়ে গেছি? এখন তোমরা হলে স্টুডেন্টও, আবার বাচ্চাও। তোমরা জানো যে অসীম জগতের বাবা আমরা বাচ্চাদেরকে বিশ্বের মালিক বানানোর জন্য এসেছেন। তার সামনে আমরা বসে রয়েছি। এখন আমরা রাজযোগ শিখছি, অর্থাৎ বিশ্বের ক্রাউন প্রিন্স প্রিন্সেস হতে চলেছি, অথবা তোমরা এখানে পড়তে এসেছ। এই গীত তো ভক্তিমার্গের জন্য গাওয়া। বুদ্ধি দ্বারা বাচ্চারা জানে যে আমরা বিশ্বের মহারাজকুমার মহারাজকুমারী হব। বাবা হলেন জ্ঞানের সাগর, সুপ্রিম আত্মিক টিচার। আত্মাদেরকে বসে পড়ান। আত্মা এই শরীররূপী কর্মেন্দ্রিয় দ্বারা জানে যে আমরা বাবার থেকে বিশ্বের ক্রাউন প্রিন্স প্রিন্সেস হবার জন্য এই পাঠশালাতে বসে রয়েছি। কত নেশা হওয়া উচিত। নিজের হৃদয়কে প্রশ্ন করো যে এতটা নেশা আমরা স্টুডেন্টদের মধ্যে রয়েছে। এ কোনো নতুন কথাও নয়। আমরা প্রতিকল্পে বিশ্বের ক্রাউন প্রিন্স প্রিন্সেস হবার জন্য বাবার কাছে আসি। যে বাবা, বাবাও আবার টিচারও। বাবা প্রশ্ন করে তো সবাই বলে যে আমরা তো সূর্যবংশী ক্রাউন প্রিন্স প্রিন্সেস বা লক্ষ্মী নারায়ণ হব। নিজের মনকে প্রশ্ন করা উচিত যে আমরা এমন পুরুষার্থ করি? অসীম জগতের বাবা যিনি স্বর্গের বর্ষা দিতে এসেছেন, তিনি হলেন আমাদের বাবা, টিচার, সদ্গুরুও। তো নিশ্চয়ই আমাদেরকে বর্ষাও ততটাই উঁচুর থেকে উঁচুই দেবেন। দেখা উচিত যে আমাদের এতটা খুশি রয়েছে যে আমরা আজ পড়ছি, কাল ক্রাউন প্রিন্স হব।
কারণ এ হলো সঙ্গম যুগ, তাই না? এখন তোমরা এই পারে রয়েছ, সেখানে তো সর্বগুণ সম্পন্ন 16 কলা সম্পূর্ণ হয়েই যাবে। আমরা এমন উপযুক্ত তৈরি হয়েছি, নিজের কাছে প্রশ্ন করতে হয়। এক নারদ ভক্তের কথা নয়, তোমরা হলে সবাই ভক্ত। এখন বাবা অন্ধ শ্রদ্ধার ভক্তি দুর্গতির থেকে আমাদের ছাড়ান। তোমরা জানো আমরা বাবার বাচ্চা হয়েছি, তার থেকে বর্ষা নিতে হবে, বিশ্বের ক্রাউন প্রিন্স হতে হবে। বাবা বলেন, নিজের গৃহস্থ ব্যবহারে থাকো। যারা বানপ্রস্থী তাদের নিজের ঘরে থাকতে নেই, আর কুমার কুমারীরাও গৃহস্থ ব্যবহারে থাকে না, তাদেরও স্টুডেন্ট লাইফ ব্রহ্মচর্যেই পড়ে। এখন এ পড়া হলো অনেক উচ্চ, এতে পবিত্র হতে হয় সদাকালের জন্য। তারা তো ব্রহ্মচর্যে থেকে পড়াশুনো করে আবার বিকারে যায়। এখানে তোমরা ব্রহ্মচর্যে থেকে পুরো পড়া পড়ো। বাবা বলেন, আমি হলাম পবিত্রতার সাগর, তোমাদেরও বানাই। তোমরা জানো আমরা আধাকল্প পবিত্র ছিলাম। বাবার কাছে প্রতিজ্ঞা করেছিলে যে আমরা পবিত্র হয়ে আর অন্যদেরকে বানিয়ে বিশ্বের মালিক হব। কত বড় বাবা, যদিও সাধারণ, কিন্তু আত্মার নেশা চড়ে যে বাবা এসেছেন পবিত্র বানাতে। বাবা বলেন, তোমরা বিকারে যেতে যেতে পতিতালয়ে এসে পড়েছ। তোমরা সত্যযুগে পবিত্র ছিলে। এই রাধাকৃষ্ণ পবিত্র ক্রাউন প্রিন্স প্রিন্সেস। রুদ্র মালাও দেখো, বিষ্ণুর মালাও দেখো। রুদ্র মালাই আবার বিষ্ণুর মালা হয়। রুদ্রাক্ষের মালা তৈরি হয় তো তাতে চক্ষু দেখায়। রুদ্রমালার শুধুমাত্র দানা হয়। তো তোমরা প্রথমে আত্মারা দানার সমানই ছিলে, এরপর শরীরে আসলে চক্ষু প্রাপ্ত হয়। প্রথমে রুদ্রমালা হয়ে এরপর বিষ্ণুর মালা হবে। এর জন্য প্রথমে তো বাবা বোঝান যে বাবাকে নিরন্তর স্মরণ করো, নিজের টাইম ওয়েস্ট করো না, এই কড়ির পেছনে পড়ে বাদর হইও না। বাবা বাদর এপস নাম তো রেখেছেন না, বাদর ছোলা খায়। এখন তোমাদের বাবা রত্ন দিচ্ছেন, তবুও যদি কড়ি অথবা ছোলার পেছনেই যাবে তো কি হাল হবে? রাবণের জেলে কয়াদি হয়ে যাবে। বাবা এসে রাবণের জেল থেকে ছাড়ান। বাবা বলেন, দেহ সহিত সমস্ত দেহের সম্বন্ধকে ত্যাগ করো, নিজেকে আত্মা নিশ্চয় করো। বাবা বলেন, আমি প্রতিকল্পেই আসি। ভারতবাসী মনুষ্যদেরকে এসে বিশ্বের ক্রাউন প্রিন্স প্রিন্সেস বানাই। কত সহজ পড়াই। এমনও বলা হয় না যে কোনো 4-6 ঘন্টা এসে বসো। না, গৃহস্থ ব্যবহারে থেকে নিজেকে আত্মা মনে করে আমাকে স্মরণ করো তো তোমরা পতিত থেকে পাবন হয়ে যাবে। বিকারে যারা যায় তাদের পতিত বলা হয়। দেবতারা পাবন ছিল, এই জন্যই তো তাদের মহিমা গায়ন করে। বাবা বোঝান যে বিকারী জীবনে হল অল্পকাল ক্ষণভঙ্গুর সুখ। সন্ন্যাসী ঠিক বলে, কিন্তু তাদের এটা জানা নেই যে দেবতাদের কত সুখ হয়। নামই হলো সুখধাম, এ হলো দুঃখধাম। এই কথা দুনিয়াতে কারোই জানা নেই। বাবাই এসে প্রতিকল্পে বোঝান, দেহি অভিমানী হতে হবে, নিজেকে আত্মা মনে করো। আমরা আত্মা, এক শরীর ছেড়ে দ্বিতীয় নেই। তোমরা হলে আত্মা নাকি দেহ? দেহের তোমরা হলে মালিক, দেহ তোমাদের মালিক নয়। 84 জন্ম নিতে নিতে এখন তোমরা তমপ্রধান হয়ে গেছো। তোমাদের আত্মা আর শরীর দুটোই পতিত হয়ে গেছে। দেহ অভিমানী হওয়ার কারণে তোমাদের পাপ হয়েছে। এখন তোমাদের দেহি অভিমানী হতে হবে। আমার সাথে ঘরে ফেরত যেতে হবে। আত্মা আর শরীর এই দুই শুদ্ধ বানানোর জন্য বাবা বলেন মন মনা ভব। গীতাতেও অক্ষর রয়েছে। বাবা কবে এসে রাজযোগ শিখিয়েছেন এ দুনিয়া জানে না। গায়নও করে, জ্ঞান হলো দিন আর ভক্তি হলো রাত। জ্ঞান স্বর্গ, অজ্ঞান ভক্তি নরক। অবশ্যই সত্যযুগ ত্রেতাতে আমরা দেবী দেবতা ছিলাম, এরপর আমরা ক্ষত্রিয় হয়েছি, এরপর রাবণ রাজ্যে আমরা বৈশ্য শূদ্র হই। এখন আবার বাবা এসে আমরা বাচ্চাদেরকে পড়াচ্ছেন।
বাবা বোঝান, কড়ির পেছনে তোমরা জীবন নষ্ট করো না। তোমাদের রাবণের থেকে আধা কল্পের ফ্রিডম মুক্তি দিয়েছি, এখন আবার মুক্তি দিচ্ছি। আধা কল্প তোমরা ফ্রিডম রাজ্য করো, সেখানে পাঁচ বিকারের নামই নেই। এখন শ্রীমতে চলে শ্রেষ্ঠ হতে হবে। নিজেকে প্রশ্ন করো, আমাদের মধ্যে বিকার কতটা রয়েছে? এক তো বাবা বলেন যে ব্যাস মামেকম স্মরণ করো, আর কোনোই লড়াই ঝগড়াও করো না, না হলে তোমরা পবিত্র কি করে হবে? তোমরা এখানে এসেছই পুরুষার্থ করে মালার দানা হতে। পাশ না করলে তো মালার দানা হতে পারবে না। প্রতিকল্পে বাদশাহী হারিয়ে ফেলবে, তখন অন্ত সময়ে অনেক পছতাতে হবে। এই পড়াশুনোতেও রেজিস্টার রাখা হয়, এও হলো পড়াশুনো। সকালে উঠে তোমরা নিজেরাই পড়ো, দিনের বেলা তো কর্ম করতেই হবে, অবসর পাওয়া যায় না। ভক্তিও মনুষ্য সকালে উঠেই করে। এ তো হলো জ্ঞান মার্গ। ভক্তিতেও পূজা করতে করতে বুদ্ধিতে আবার কোনো না কোনো দেহধারীর স্মরণ এসে যায়। এখানেও তোমরা বাবাকে স্মরণ করো, আবার কাজকর্ম স্মরণ এসে যায়। যত বাবার স্মরণে থাকবে তত পাপ কাটতে থাকবে। পুরুষার্থ করতে করতে যখন পিওর হয়ে যাবে তখন মালা তৈরি হবে। পুরো পুরুষার্থ না করলে তো প্রজাতে চলে যাবে। ভালোভাবে যোগ লাগাবে, পড়বে, নিজের ব্যাগ ব্যাগেজ ভবিষ্যতের জন্য ট্রান্সফার করে দেবে, তো রিটার্নে ভবিষ্যতে পেয়ে যাবে। মহাবাক্যের শেষের অংশ পরবর্তী ভিডিওতে আপলোড করা হবে। ওম নমঃ শিবায়।